ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন ফি জান্নাতিন ওয়া উয়ুন।
ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন ফি জান্নাতিন ওয়া
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন, নিশ্চয় দুনিয়ার মধ্যে যেই মানুষগুলো তাকওয়া অবলম্বন করেছিল, যারা মুত্তাকি হয়েছে, নিশ্চয় সেই মুত্তাকি ব্যক্তিগণ ফি মাকামিন আমিন, নিরাপদ স্থানে থাকবে।
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিন। নিশ্চয় দুনিয়ার মধ্যে যেই মানুষগুলো তাকওয়া অবলম্বন করেছিল, যারা মুত্তাকি হয়েছে, নিশ্চয় সেই মুত্তাকি ব্যক্তিগণ ফি মাকামিন আমিন, নিরাপদ স্থানে থাকবে।
নিরাপদ স্থান কোনটি? আল্লাহ জাল্লা শানুহু পরবর্তী আয়াতের মধ্যে বলেন, নিরাপদ স্থান স্থান হলো ফি জান্নাতিন ওয়া উয়ুন, জান্নাত এবং জান্নাতের মধ্যে বিভিন্ন রকমের ঝর্ণা ধারা থাকবে, বিভিন্ন রকমের ফোয়ারা থাকবে।
নিরাপদ স্থান কোনটি? আল্লাহ জাল্লা শানুহু পরবর্তী আয়াতের মধ্যে বলেন, নিরাপদ স্থান স্থান হলো ফি জান্নাতিন ওয়া উয়ুন। জান্নাত এবং জান্নাতের মধ্যে বিভিন্ন রকমের ঝর্ণা ধারা থাকবে, বিভিন্ন রকমের ফোয়ারা থাকবে।
তো জান্নাতের মধ্যে এবং সেই ফোয়ারার মধ্যে সৌন্দর্যতার জন্য, মনের প্রশান্তির জন্য যে ফোয়ারা থাকবে, তো সেই জান্নাত নামক স্থানে নিরাপদ জায়গাতে মুত্তাকি ব্যক্তিগণ বসবাস করবে।
তো জান্নাতের মধ্যে এবং সেই ফোয়ারার মধ্যে সৌন্দর্যতার জন্য, মনের প্রশান্তির জন্য যে ফোয়ারা থাকবে, তো সেই জান্নাত নামক স্থানে নিরাপদ জায়গাতে মুত্তাকি ব্যক্তি।